ভাইজান, আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি প্রসঙ্গে, সালাম দেওয়া সরাসরি হয়, টেলিফোনেও সালাম দেওয়া হয়। টেলিফোনে যদি আপনাকে সালাম দেওয়া হয় আপনি সালামের জবাব দেবেন, কিন্তু যদি কেউ অযাচিত ব্যক্তি হয় আপনি তাকে চান না। অনেক সময়ে সালাম সালামের জবাব দেন না বা সালাম দেন না, অনেক সময় টেলিফোনেরও উত্তর দেন না। আজকাল তো মাশাআল্লাহ টেলিফোনে এলে পরে আপনার নামটাও দেখা যাবে, ও হারাম, হ্যাঁ কি, হ্যাঁ মুখটা বাঁকা করে টেলিফোনের জবাবটাও আপনি দেন না। আপনার ব্যস্ততা আছে ঠিক আছে, কিন্তু ব্যস্ততা নেই, আপনি বিনা ওজরে, প্রত্যেকের হক আছে। আপনাকে একটা মশলা জিজ্ঞেস করবো, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো, আপনার সঙ্গে একটা পরামর্শ করবো, সে হক কি আমার নেই, আমার অধিকার নেই? আপনি উত্তর দিলেন না। যারা বিনা ওজরে টেলিফোনের উত্তর দেয় না, মালুম তারা মালুম, মালুম মানে বোঝেন, মানুষ এমনিতে গায়ে দেখো, অবশ্য অনেক সময় কুধারণা হয়, সত্যি সে ব্যস্ত, টেলিফোন তুলছে না, আলাদা কথা, কিন্তু ব্যস্ত না থাকা সত্ত্বেও যদি টেলিফোন না তোলে, তো যখন গালি দেয় সেই গালি, যখন লানত দেয় সেই লানত তাকে লেগে যায়। সুতরাং এখানেও সচ্চরিত্রতার ব্যাপার আছে। আপনি যতই ব্যস্ত থাকেন, যত বড়ই আপনি আবেদ হন, যত বড়ই আপনি লেখক হন, আর যত বড়ই আপনি গবেষণা গবেষক হন, অধিকার আছে। প্রত্যেক অধিকারীর অধিকার আপনাকে আদায় করতে, আপনার স্ত্রীর অধিকার আছে, তার অধিকার আদায় করুন। আপনার সঙ্গে সাক্ষাৎকারী বলে জুওয়ারিকা আলাইকা হক, আপনার সঙ্গে সাক্ষাৎকারী তারও অধিকার আছে, আপনার সঙ্গে সাক্ষাৎ করছে না, বলবে আমি ব্যস্ত আছি, দরজা লাগিয়ে দিলেন। তেমনি টেলিফোনে জবাব যদি আপনি না দেন, তো আপনার সঙ্গে সাক্ষাৎকারীকে আপনি স্বাগত জানালেন না, আপনার চরিত্রে দোষ আছে। সালাম যে দিতে চায় সালাম নেন, সালাম দেন, কারণ সালামের উল্টো হলো কি? সালামের উল্টো অশান্তি। সারা বিশ্বে আজ অশান্তি। আমরা সালামের মুখাপেক্ষী, সালাম নিতে হবে, সালাম দিতে হবে। সালাম হলো দোয়া। সালামে যে বখিলি করে, যে কার্পণ্য করে, সে সবচেয়ে বড় বখিল, বড় কৃপণ। মোট কথা ইবনু মুবারক রাহিমাহুল্লাহর কথা থেকে আমরা বুঝতে পারলাম সৎ চরিত্রতা কি। এবারে শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনত ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাহ। তুমি যেখানেই থাকো, লোকারণ্যে থাকো কিংবা নির্জনে থাকো, দেশে থাকো কিংবা বিদেশে থাকো, যেখানেই থাকবে, ঘরে থাকো কিংবা বাইরে থাকো, কোনো পাপ যদি হয়ে যায় পরে পরে একটা পুণ্য করো। ওয়া খালিকিন ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। পাপ হয়ে গেলে একটা পুণ্য করো, তামহুহা, তাহলে এই পুণ্য ওই পাপকে মিটিয়ে দেবে। আর খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করো, সুন্দর চরিত্রের সঙ্গে সাক্ষাৎ করো, আচরণ করো।